বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছেন। এই অনুষ্ঠানে ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। দীর্ঘ এক যুগ পর সেনাকুঞ্জে অংশগ্রহণের মাধ্যমে এই বিশেষ মুহূর্তটি তার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং উপদেষ্টা মাহফুজ আলম। তারা বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে কুশল বিনিময় করেন এবং তার ছাত্র আন্দোলনের প্রতি অবদানের কথা স্মরণ করেন। বিশেষভাবে বিএনপি চেয়ারপারসন জুলাই আগস্ট মাসে ছাত্রদের আন্দোলন ও তাদের অবদানের কথা উল্লেখ করেন। কুশল বিনিময়ের পর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনটি ছবি শেয়ার করে লেখেন, আপনাকে এই সুযোগ করে দিতে পেরে আমরা গর্বিত। উল্লেখ্য যে দুই হাজার আঠারো সালের পর এটি ছিল বেগম খালেদা জিয়ার প্রথম কোনো প্রকাশ্যে অনুষ্ঠানে অংশগ্রহণ। এইভাবে দীর্ঘ এক যুগ পর সেনাকুঞ্জে তিনি উপস্থিত হলেন, যা রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। তার এই অংশগ্রহণ রাজনৈতিক এবং সামাজিক দিক থেকে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত হচ্ছে। এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে দেশের সামরিক বাহিনীর সদস্যরা তাদের সম্মানিত ভূমিকা এবং অবদান তুলে ধরেন।